আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো সকাল সকাল চলে গিয়েছিলাম আমার জেঠির সাথে, তাদের অনেক বেশি ইয়ে হয়েছে, কুমড়া শাক হয়েছে, তো বলছিলেন আমাদেরকে আমরা আনবো নাকি, তো ওই জন্যই আর কি ওনার সাথে যাচ্ছিলাম। কেউ আবার কোনো বাজে কমেন্ট করে দিয়েন না, আসলে গ্রামের সাদা সিধা সরল সোজা মানুষ এভাবেই চলে নর্মালি। এই তো আমাদের বাড়ির সামনে যে পাকা রাস্তাটা আপনারা দেখেছেন, এখানে কিন্তু কিছুদিন আগে একটা ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের সেই পাকা রাস্তার অপোজিটে, আমাদের বাড়ির উত্তর দিকে জায়গাটা। আর গ্রামে তো নর্মালি আসলে সব জায়গায় এরকম ক্ষেত খোলামেলা, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। আর আগে আরও বেশি ভালো লাগতো, কারণ আগে কিন্তু এরকম ক্ষেতের মাঝখানে এত বাড়িঘর ছিল না, সবই প্রায় ছিল ক্ষেত। বিশেষ করে আমার কাছে ভালো লাগতো যে সরিষা ফুলের ক্ষেতগুলো হয় সেগুলা, আবার লাউ মিষ্টি কুমড়া এগুলো অনেক বড় বড় হয়ে ধরে থাকতো, আবার তরমুজ। এখন অবশ্য সেসব কিছু তেমন একটা দেখা যায় না, মানুষ আসলে এখন অত বেশি আগের মতো করে করে না, ফসল করতে চান না। তো এই যে এই দিক থেকে কিন্তু জেঠির সাথে যাচ্ছিলাম, আর তখন প্রায় সকাল কিন্তু 8:30টার মতো বেজে গিয়েছিল। তারপরও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, সকালবেলা তো আরও বেশি ছিল ভোরবেলা। তো সবজি রান্না করা, খাওয়া, মানে এই বিষয়গুলো থেকেও মানে গাছ থেকে যে সবজি পাড়াটা, সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। গাছ থেকে সবজি তোলাটা, টাটকা টাটকা সবজি দেখলেই একদম মনের মধ্যে একটা অন্যরকম শান্তি আসে। আর যে সকালবেলা বের হইলে যে একটা ফিলিংস, আর মানে যখন সূর্যটা উঠবে উঠবে একটা ভাব, এই ঠান্ডার মধ্যে যখন রোদের আলোটা পড়ছে গায়ে, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যেটা আসলে যানবাহনের শহরে, ইট পাথরের শহরে কিন্তু একদমই আমাদের চোখে পড়ে না। যেহেতু এই যে নিচ দিয়ে গিয়ে কিন্তু আমাদেরকে পাতাগুলা কেটে কেটে দিচ্ছিলেন, পাতাগুলো দিচ্ছিলেন, অ্যান্ড হচ্ছে এই লতাগুলোর যে আগা থেকে কেটে কেটে দিচ্ছিলেন। আর এই যে একটা পুকুরের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফিশারি। এটা কিন্তু আমাদের, এই ফিশারিটাও আমাদের। এখানেও আমাদের কিছু হালকা পাতলা আমাদের জমি জমা আছে। আর এখানে একটা খালের মতো আছে। এই যে সব আম গাছে কিন্তু আমের ফুল চলে এসছে, আমের বোল বলে আমাদের এখানে, আমের ফুল চলে এসছে। আর এই তো শীতকাল চলে যাচ্ছে যাচ্ছে, শীতকাল চলে গেলেই তো চলে আসবে আবার আম কাঁঠাল। ওই টাইমটাতে যেই কচি আমগুলো হয় ওগুলা দিয়ে কিন্তু আমরা ছোটোবেলায় প্রচুর পরিমাণে স্কুলে নিয়ে যেতাম লবণ মরিচ, আর দরজার ভিতর ফাটিয়ে তারপর খেয়ে নিতাম। আপনারা কে কে এটা করেছেন জানাবেন। সেই সব স্মৃতি এখন মনে পড়ে বের হলে। আসলে এখন তো এভাবে সুযোগই হয় না বের হওয়ার। তো কার কার আমার মতো এরকমভাবে গ্রামের পরিবেশে ভালো লাগে, গ্রামের শাক লতা পাতা তুলে খেতে, রান্না করতে, খাওয়া থেকে বিশেষ করে তোলাটা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।